snorkeling টা মিস করবেন না।
আপনারা বরিশাল থেকে কেমনে আসলেন?
আমরা আসছি অনেক আগে কলকাতা থেকে।
দুর্গটা আসলেই অপ্রতিরোধ্য একটা দুর্গ ছিল। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Andaman ট্যুরের দ্বিতীয় পর্বে। আমরা গত পর্বে দেখিয়েছিলাম cellular jail এবং Andaman এর প্রাথমিক কিছু সৌন্দর্য।
আমরা পোর্ট ব্লেয়ারের দ্বিতীয় দিন, আজকে একটু নাইটে রিল্যাক্স করে এখন বের হচ্ছি পোর্ট ব্লেয়ার সাইট সিইং এর উদ্দেশ্যে। পার্ক ট্রাভেলস থেকে আমরা বাইক রেন্ট নিলাম পার ডে পাঁচশো রুপি, যেখানে আমাদের তেল আমাদের থাকবে। এই যে স্কুটিগুলো খুবই নতুন আছে, যে কারণে আসলে খুব বেশি চেক আপের প্রয়োজন নাই। এবং এখান থেকে আমাদেরকে হেলমেট প্রোভাইড করবে, আমাদেরকে জাস্ট ড্রাইভিং লাইসেন্সটা থাকলেই হবে। এবং এখানে প্রত্যেকটা গাড়ির এগনেস্টে দুই হাজার রুপি করে জামানত দেওয়া লাগবে।
এখান থেকে গিয়েই নিকটে একটা তেলের পাম্পে বেশ লম্বা লাইন দিয়ে আমাদের ফুয়েল নেওয়া লাগলো এবং এখানে খুব সুশৃঙ্খলভাবে লাইন দিয়ে ফুয়েলটা নেওয়া লাগলো। ফুয়েল নেওয়া শেষ করে আমরা চলে আসলাম আমাদের সকালে ব্রেকফাস্ট করার উদ্দেশ্যে। অ্যাকচুয়ালি ব্রেকফাস্ট না, যেহেতু আমরা একটা ভ্রমণে যাচ্ছি, আমরা একবারে ফুল ফেট খেয়ে নিলাম। এখানে আসলাম আদি বাঙালি হোটেলে, যেখানে বেশ খাবারে বাঙালি একটা ভাইব আছে এবং তামিলনাড়ুর যে ফিলটা, খাবারের সাথে পাঁপড় ছিল। আমরা আদি বাঙালি হোটেল থেকে ভরপেট খাওয়া শেষ করে আমরা শহরের বুক চিরে ছুটে চললাম নতুন একটি ভিউ পয়েন্টে। এটা হচ্ছে পোর্ট ব্লেয়ারের চিদিয়াটাপু বিচ পয়েন্টের দিকে, যেখানে আমরা যেতে যেতে প্রকৃতির নৈসর্গিক রূপ আমরা দেখেছিলাম, সেটা সত্যিই অতুলনীয়। শহরে কিছুক্ষণ রাইড করার পরেই আমরা চলে আসলাম প্রকৃতির খুব নিকটে। একটা পারফেক্ট রোমাঞ্চকর ভ্রমণ বলতে যা বোঝায়, অ্যাকচুয়ালি সেই ভ্রমণটা আমরা এবার করেছিলাম। Andaman এ স্কুটি নিয়ে ভ্রমণ করা, কখনো ঝাঁ চকচকে সুন্দর পরিবেশ, রাস্তা, শহর, আবার কখনো উঠে যাচ্ছি পাহাড়ে, কখনো সমুদ্রর সাইডে আমরা যাচ্ছি। এমন হয়েছে এক সাইডে পাহাড়, অন্য সাইডে সমুদ্র, আমরা তার মাঝখান দিয়ে চলছি। সত্যি এক অভূতপূর্ব অনুভূতি, যা আসলে ভাষায় প্রকাশ করেও বোঝানো যাবে না। বিশেষ করে আমরা সব থেকে বেশি মজা নিয়েছিলাম যেহেতু আমরা স্কুটি ভাড়া করেছিলাম। সবার কাছে একটাই থাকবে, যারা আমরা বাইক রাইড করতে পারি, অবশ্যই Andaman এ ভ্রমণ করতে আসলে স্কুটি ভ্রমণ করতে হবে। এটা আসলে আপনার ভ্রমণের মজাটাকে মানে শতভাগ পূর্ণতা দিবে। এবং এখানে বাইক নেওয়ার ক্ষেত্রে বা স্কুটি নেওয়ার ক্ষেত্রে নিয়মকানুন খুবই শিথিল, এখানে খুব বেশি হাইপার নিয়মের ব্যাপার নয়।
এখানে ড্রাইভিং লাইসেন্স থাকলেই হবে এবং পার স্কুটি প্রতি দুই হাজার রুপি জামানত দিতে হবে। সেক্ষেত্রে আমরা যারা ইন্ডিয়ার বাইরে থেকে যাব, যেমন আমরা বাংলাদেশ থেকে গিয়েছিলাম, আমাদের বাংলাদেশি ড্রাইভিং লাইসেন্স থাকলেই এনাফ। এই জিনিসটা আমার কাছে খুব ভালো লেগেছে যে ট্যুরিস্ট স্পটে যদি এই ধরনের সুযোগ সুবিধাগুলো দেয় আমাদের আসলেই খুব সুবিধা হয়। কেননা আমি এইখানে গিয়ে আবার ইন্টারন্যাশনাল লাইসেন্সের একটা প্যারা বাংলাদেশ থেকে যদি করি, সেটা একটা লং টাইমের ব্যাপার। বন্ধুরা, এই রাস্তার অনুভূতিটা একবার বুঝুন, এটা সত্যিই আপনার চোখ এবং মন দুইটা একসাথে জোড়াবে। আমি এই ভিডিওর যখন এডিট করতে যাই তখন সত্যিই খুব কনফিউশনে পড়ে গিয়েছিলাম যে আমি আসলে কোনটা রাখবো আর কোনটা কেটে দিব। যদিও এ কারণে আমার ভিডিওটা একটু লং হয়েছে, আশা করি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং এই দৃশ্যগুলো অবশ্যই আপনারা উপভোগ করবেন ইনশাআল্লাহ। আমরা চলতে চলতেই আমাদের সিদ্ধান্ত বদল করলাম, আমরা প্রথমে যাব ওয়ান্ডার বিচে, কেননা আমাদের যে গন্তব্য প্রথমে ছিল সেটা একটা sunset বিচ। তো মনে হলো sunset বিচে তো এই দিনের প্রথম পর্বে গিয়ে লাভ হবে না, আমরা দিনের শেষ ভাগে যাব এখানে। তাই তার আগে আমরা ওয়ান্ডার বিচে আসলাম ওয়ান্ডার বিচের সৌন্দর্য উপভোগ করতে।
Welcome to Wonder Beach. ও আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, কি সুন্দর, কি সুন্দর, জাস্ট ওয়াও। সাগরের পানি যে আসলে নীল হয়, এটাই ওয়ান্ডার বিচে আসলে বা পোর্ট ব্লেয়ারে আসলে বুঝতে পারবেন পানি কি সুন্দর ঠান্ডা। আপনারা হয়তো অনেকে জেনে থাকবেন যে এই পোর্ট ব্লেয়ারে সব কিছু এমন কিছু প্রাণী পাওয়া যায় বা এমন কিছু পাখি পাওয়া যায় যা বিশ্বের আর কোথাও পাওয়া যায় না।
আমরা কিছু সময় এখানে ব্যয় করে আমরা আবারও চললাম সেই sunset পয়েন্ট, চিদিয়াতাপু sunset পয়েন্টের দিকে। সেখানে চলতে চলতে আবারও সেই নৈসর্গিক সৌন্দর্য ভরা রাস্তা ধরে আমরা চলছি। এই রাস্তার কথা যতই বলবো ততই কম হবে। তো বন্ধুরা, এই পর্বে সকলের নিকট অনুরোধ থাকবে, আমার এই ছোট্ট পরিবারে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রিপশন করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথেই থাকুন এবং নতুন নতুন ভিডিও তৈরিতে উৎসাহ প্রদান করতে থাকুন। আমরা চলতে চলতে এমন একটা পয়েন্টে এসে বসলাম যেটা কিনা বিশ্বযুদ্ধের স্মৃতি বহন করে চলেছে। এই স্থানটি যে সময় বিশ্বযুদ্ধের সময় জাপানের অধীনে ছিল, সেই সময় জাপানের তৈরি কিছু দুর্গ এখানে আমরা দেখতে পাই। খুব কৌতূহলবশত দুর্গের নিকটে আমরা যাই, গিয়ে দেখি দুর্গটা আসলেই অপ্রতিরোধ্য একটা দুর্গ ছিল। আপনারা যতটুকু দেখতে পাচ্ছেন আপনারা বুঝতে পারবেন হয়তো কত পুরু দুর্গের দেয়াল ছিল, যেখান থেকে সমুদ্রের দিকে নজর রাখা হতো। এবং এই দ্বীপটা জাপানের অধীন থেকে জাপান কিন্তু ইন্ডিয়ার নেতাজি সুভাষচন্দ্র বসুর নিকট দ্বীপটি হস্তান্তর করে। দেখুন দুর্গের ভিতরেও কি সুন্দর পরিপাটি করে তৎকালীন সাজানো ছিল, যদিও এখন নোংরায় বোঝাই। আমরা এখান থেকে খুব বেশি সময় ব্যয় করিনি, সেখান থেকে আমরা আবারও ব্যাক করলাম আমাদের মূল উদ্দেশ্য চিদিয়াতাপু sunset পয়েন্ট। ঠিক এখান থেকে বেরোনোর পরে চোখ দুটো আসলে আরও জুড়িয়ে গেল। আমরা এতক্ষণ যে রাস্তায় আসছিলাম এই রাস্তাটা যেন তার থেকে অতি বেশি পূর্ণতা দিল। এবং পুরো Andaman দ্বীপ জুড়ে রয়েছে প্রচুর নারিকেল গাছ, যে কারণে এখানে খুব কম মূল্যে আমরা ডাব খেতে পেরেছিলাম। এই নারিকেল বাগান পার হয়েই আমরা যে রাস্তায় যাচ্ছিলাম এটা একটা পাহাড়ি রাস্তা ছিল। আর পাহাড়ি রাস্তা আমরা কম বেশি সবাই জানি উঁচু নিচু এবং আঁকা বাঁকা হয়, যেখানে স্কুটি রাইড আসলে অসাধারণ একটা অভিজ্ঞতা আমাদের দিয়েছিল। এখানে বলে রাখা ভালো, এখানে আসার আগে আমাদেরকে ওয়ার্ন করে দেওয়া হয়েছিল যে এই অঞ্চলে কিছু বুনো হাতি আছে, তাই অবশ্যই যেন রাত করে আমরা না ফিরি, সন্ধ্যার পর পরে আমরা যেন ব্যাক করি। তো যাই হোক, আমরা ব্যাপক উৎসাহ উদ্দীপনা নিয়ে আমরা চলেছি আমাদের পরবর্তী গন্তব্য sunset point Chidiyatapu sea beach. আমরা এই চোখ জুড়ানো দৃশ্য উপভোগ করতে করতেই আমরা পৌঁছে গেলাম জিরো পয়েন্টে, এবং এখান থেকেই আমরা sunset পয়েন্টের দিকে হাঁটতে হাঁটতে গেলাম। আমরা বলে রাখি, এখানে স্কুটি আমরা বেশ কিছুটা দূরে রেখে আসছিলাম। এবং এই শহরটাতে সবথেকে মজার ব্যাপার হচ্ছে সিকিউরিটির ব্যাপার। আপনি স্কুটি প্রাইভেট যে যেভাবে নিন, যেখানে খুশি রেখে দিন, কোনো সমস্যা নেই। আমরা সেখানে রেখে সুন্দর একটা sunset উপভোগ করলাম এবং এখানে বেশ কিছু সময় কাটিয়ে পানিতে পা ভিজিয়ে আমরা বেশ একটা অসাধারণ সময় আমরা এখানে পার করেছিলাম। সত্যি এই সময়গুলো জীবনে স্মরণীয় হয়ে থাকবে।
हूँ, इसलिए आपको देखकर बहुत क्यूट लगा। <laughs> ओके,
sunset পয়েন্টের নিকটেই ছিল কিছু দোকান, যদিও এটা অফ সিজন ছিল, যে কারণে খুব বেশি বাড়তি দোকান ছিল না, অল্প কিছু দোকান ছিল, যে দোকানে খাবারের আয়োজনও খুব বেশি ছিল না। আমরা সেখান থেকে অল্প কিছু স্ন্যাক্স নিলাম এবং সেখান থেকে স্ন্যাক্স নিয়ে আমরা হালকা নাস্তা করে ইতিমধ্যে দেখলাম বেশ রাত হয়ে গেছে। আসলে এই সময়টা পার করতে করতে এত দ্রুত সময়টা শেষ হয়েছে, কখন যে রাত অন্ধকার নেমে এসেছে আমরা মানে বুঝতেই পারিনি। তো আমরা সেখান থেকে খুব দ্রুত চলে আসলাম আবার পোর্ট ব্লেয়ারে, যেহেতু আমরা দীর্ঘ পথ অতিক্রম করে গিয়েছিলাম। আমাদের পোর্ট ব্লেয়ারে ফিরতে ফিরতে বেশ খানিকটা রাত হয়ে গেল এবং পোর্ট ব্লেয়ারে ফিরে আমরা রাত্রের খাবার শেষ করলাম এবং রাত্রে খাবার শেষ করে আমরা রুমে যাওয়ার আগেই মনে হলো না আমরা আরেকটু শহরে ঘোরাফেরা করি এবং পোর্ট ব্লেয়ারে বেশ কিছুক্ষণ আমরা রাত্রে বাইক রাইড করলাম, তারপরে আমরা একটু চা নাস্তা করলাম, তারপরে আমরা রাত্রে রুমে এসে একটা ঘুম দিলাম, কেননা পরদিন সকালে আমাদের আবার সকাল সকাল উঠে ফেরি ধরতে হবে, কেননা পরদিন সকালে আমাদের havelock যেতে হবে ফেরি ধরে। Andaman এ নতুন একটি সকালে আবারও স্বাগত জানাচ্ছি আমরা। আজ বেশ সকাল সকাল উঠেছি, কেননা আমাদের সকাল সকাল গ্রিন ওশেনে শিপ ধরে আমাদের যেতে হবে হ্যাভলকে, যে কারণে আমরা সিএনজি নিয়েছি। আমরা এই সিএনজি করে হাত জেটি ঘাটের দিকে যাচ্ছি। যদিও আমাদের যে সময় আসার কথা ছিল আমরা তার থেকে বেশ কিছুটা সকালে চলে এসেছি। অবশ্য আমরা জেনে বুঝে এসেছি, আমাদের ইচ্ছা ছিল এখানে এসে ব্রেকফাস্টটা করে নিব, কিন্তু আমরা সকাল সকাল আসাতে আশেপাশে তেমন কোনো দোকান না খোলায় আমরা একটা চার দোকান থেকে হালকা নাস্তা করে আমাদের শিপে উঠে পড়লাম। এখানে আমরা শিপের পোর্টে যেটা বা হাদ্দ জেটি ঘাটে আমরা কোনো ভিডিও ধারণ করতে পারি নাই, এখানে চরম রেস্ট্রিক্টেড এরিয়া, যে কারণে আমরা শিপে ওঠার পরেই আমরা ভিডিওটা ওপেন করতে পেরেছি। তো যা হোক, আলহামদুলিল্লাহ আমরা এখানেও খুব দারুণ একটা চেকিং শেষ করে, বলা যায় একরকম ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে যেরকম চেকিং হয় সেরকম চেকিং শেষ করে আমরা শিপে আসলাম এবং শিপ ছেড়ে দিল। আমরা যতটুকু জানতে পেরেছি এক ঘন্টা তিরিশ থেকে চল্লিশ মিনিটের জার্নি হবে এটা আমাদের। তো দেখা হচ্ছে ইনশাল্লাহ আমাদের havelock পোর্টে গিয়ে।
এর মাঝে আমাদের হঠাৎ মনে পড়লো আমাদের রিটার্ন টিকিট করা হয়নি, যেটা পোর্ট ব্লেয়ার থেকে করলে সব থেকে ভালো হতো। যা হোক, আমাদের প্ল্যান হলো আমরা havelock পোর্টে নেমেই প্রথমে আমরা যাব এয়ার টিকিট করতে। তো সেই পরিকল্পনা মতো havelock পোর্টে গিয়েই আমরা একটা ক্যাব নিলাম, যিনি আমাদেরকে একটা এয়ার টিকিটের ঘরে নিয়ে যাবে। তো সেখান থেকে দুই কিলোমিটার দূরে আমরা একটা ট্রাভেল এজেন্সির ঘরে আসলাম গ্রিস নেমে। তো এখানে আমরা আমাদের রিটার্ন টিকিটটা করে নিলাম। যে আমরা আসলে কতদিন থাকবো এটা শিওর ছিলাম না, যে কারণে আমরা কলকাতা থেকে রিটার্ন টিকিট করেছিলাম না। তো আমরা এখান থেকে রিটার্ন টিকিট করে আমরা পুনরায় আমাদের havelock বিচ ভ্রমণের জন্য বেরিয়ে পড়লাম। সেখান থেকে আবার আমরা havelock পোর্টে চলে আসলাম, যেখান থেকে দুই দিনের জন্য আমরা দুটা স্কুটি নেব, কেননা আমরা চারজন ছিলাম। এবং এখানে আমরা বেশ কম টাকায় দুইটা স্কুটি পেয়েছিলাম। দুই দিনের জন্য আমরা দুইটা স্কুটিতে এক হাজার রুপি দিয়েছিলাম, তার মানে পার ডে আমাদের এক একটা স্কুটি আড়াইশো রুপি পড়ল। havelock দ্বীপটা অ্যাকচুয়ালি পোর্ট ব্লেয়ার মতো অত বড় নয় এবং এটা কোনো শহরও নয়, এটা প্রত্যন্ত অঞ্চল বলা চলে। রাস্তাঘাট এবং আশেপাশের পরিবেশ দেখেই আপনারা হয়তো অনুধাবন করতে পারছেন। এখানেও সেই পোর্ট ব্লেয়ারের মতো একটা ভাইব আছে, পাহাড়ি রাস্তা, আঁকাবাঁকা রাস্তা এবং গভীর জঙ্গল। হ্যাভলকের আর কিছু তথ্য আমি দিয়ে রাখি চলতে চলতে, সেটা হচ্ছে andaman nicobar দ্বীপপুঞ্জের যত ওয়াটার অ্যাক্টিভিটিস আছে তার ম্যাক্সিমাম ওয়াটার অ্যাক্টিভিটিস এই হ্যাভলকে হয়ে থাকে। এবং হ্যাভলকে বর্তমান যে বসতি আছে তার প্রায় এইট্টি পার্সেন্ট বা তার বেশি যাদের পূর্বপুরুষ ছিল বাংলাদেশি। তারা বাংলাদেশ থেকে যখন শরণার্থী হয়ে ইন্ডিয়াতে যায়, সেখান থেকে তাদেরকে andaman nicobar দ্বীপপুঞ্জে স্থানান্তরিত করা হয় এবং সেখান থেকেই havelock এবং নীলদ্বীপ এই দুইটা দ্বীপে বেশি স্থানান্তরিত করা হয়েছে। হাতের ডানে যেখানে অনেক স্কুটি দেখা যাচ্ছে, এখান থেকে অ্যাকচুয়ালি এলিফ্যান্টা বিচে যাওয়া যায়, যেটা দুই কিলোমিটারের মতো রাস্তা হাইকিং করা লাগে। এলিফ্যান্টা বিচ হচ্ছে সেই জায়গা যেখানে হ্যাভলকের যাবতীয় ওয়াটার অ্যাক্টিভিটিস করা হয়।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমরা হ্যাভলকে এসে জুম্মার নামাজের জন্য এসেছিলাম, হ্যাভলকের একমাত্র মসজিদ। কিন্তু আফসোসের বিষয়, আমি মসজিদে জামাতটা ঠিক ধরতে পারি নাই। আপনারা যারা হ্যাভলকে আসবেন তাদের জন্য জানাচ্ছি, হ্যাভলকে কিন্তু মসজিদ একটা, পোর্ট ব্লেয়ারে যেরকম বেশ কয়েকটা মসজিদ আছে, হ্যাভলকে কিন্তু কতগুলো মসজিদ নাই, মাত্র একটা মসজিদ আছে, সেটা হচ্ছে হ্যাভলকের জেটিঘাট থেকে নেমেই ডানের যে রাস্তাটা চলে আসবে, এই রাস্তা দিয়ে এগিয়ে এসে একদম রাস্তার মাথায় একটা মসজিদ আছে। যাই হোক, আমি জুম্মার নামাজ পড়তে পারি না, একটা আফসোস থেকে যাচ্ছে, তবে চেষ্টা করছি, আল্লাহ মাফ করুন। আমরা প্রায় বারো কিলোমিটার দূরের হোটেল থেকে ফিরে এসেছি এখানে নামাজ পড়ার উদ্দেশ্যে। এটা হচ্ছে হ্যাভলকের জেটিঘাটের রাস্তা, আমরা যেদিক দিয়ে আসলাম, এবং এটা হচ্ছে havelock থেকে রাধানগর বিচে যাওয়ার পথ। আমরা রাধানগর বিচের এদিকে আজকে স্টে করবো, নাইট স্টে করবো, এবং ওইখানে হারমোনি রিসোর্টের নাইট স্টে করবো। এবং ঠিক এইখানে যে মোড় আছে, এই মোড়ের এখান থেকে এলিফেন্টও যাওয়ার পথ আছে, এখান থেকে হেঁটে যাওয়া যায়। ঘাটের থেকে গেলে আপনারা এক হাজার টাকা boat এ চার্জ করবে, আর এখান থেকে গেলে আপনারা গাইড নিতে পারবেন, গাইড পাঁচশো টাকা, এখান থেকে হেঁটে যেতে পারবেন।
ধরেন তো যেতে আপনাদের হ্যাঁ চল্লিশ মিনিট লাগবে, ঠিক আছে।
দুই কিলোমিটার, তাই তো?
আচ্ছা,
প্রথমে আপনার দুশো মিটার ভিলেজ থাকবে, যেটাকে বস্তি বলা হয়, মানে গ্রাম থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওটার পরে যে আপনার রিজার্ভ ফরেস্ট আসবে ওয়ান পয়েন্ট সিক্স, রিজার্ভ ফরেস্টে কাদা থাকবে, একটা এলিফ্যান্ট আছে, কখনো কখনো দেখা যায়।
আচ্ছা
তারপরে যে আসবে আপনার ম্যানগ্রোভ ফরেস্ট, যেটাকে খাড়ি বলা হয়। ওখানে যদি হাই টাইড থাকে তো জল থাকবে আপনার মাজা সমান, নাহলে হাঁটু সমান জল থাকবে। আর যদি লো টাইড থাকে তো জল বিলকুল থাকবে না।
আচ্ছা আচ্ছা
তারপরে যে আছে আপনার এলিফ্যান্ট বিচ, এই বিচটা হচ্ছে অ্যাক্টিভিটি বিচ, এখানে সব ধরনের অ্যাক্টিভিটি হয়।
আচ্ছা, আমাদের ফিরে আসার জন্য কি নির্দিষ্ট কোনো টাইম আছে?
তিনটার সময় বিচ বন্ধ হয়ে যায়, তো তিনটার সময় সবাইকে বিচ মানে ছেড়ে আসা লাগবে।
আমরা চাইলে আরেকটু সময় এখানে স্টে করতে পারবো না?
না না না, কেন তো ওখানে কোনো লাইফ গার্ড তারপরে রেস্কিউ থাকবে না, না ওরাও টাইমিং হিসাবে সব সব কিছু ফলো করে।
সিকিউরিটি? ও আচ্ছা, আমরা রাস্তা থেকে আসলে জেটিঘাট থেকে এলিফ্যান্ট বিচে যাওয়ার পথ আছে, ওখান থেকে স্পিড boat এ যাই বিভিন্ন প্যাকেজে, কিন্তু আমরা একটু অ্যাডভেঞ্চার করার জন্য ট্রেকিং করতে লাগলাম, জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি। সাথে আমাদের এক গাইড ভাইকে নিয়েছি, যেহেতু পথটা আমাদের অচেনা পথ।
চলতে চলতে আপনাদের সুবিধার্থে কিছু তথ্য জানিয়ে রাখি। আমরা যে ট্রেকিং করছি এটা অবশ্যই আমাদের অ্যাডভেঞ্চারের জন্য এবং কিছু এক্সট্রা বেনিফিট পাওয়ার জন্য। তার কারণ হচ্ছে আমরা যদি havelock পোর্ট থেকে স্পিড boat এ আমরা এলিফ্যান্টা বিচে যেতাম, এখানে সব থেকে বড় প্রতিবন্ধকতা ছিল যেটা, সেটা হচ্ছে আমরা যে স্পিড boat এ যাই না কেন ওদের ওইখানে নির্দিষ্ট সময় আছে এক ঘন্টা। এক ঘন্টা পরে ওরা আপনাদেরকে ব্যাক নিয়ে আসবে। আরও একটা তথ্য হচ্ছে ওরা আপনাকে ম্যাক্সিমাম স্পিড boat আপনাকে অফার করবে যে ওদের এই এক হাজার টাকার প্যাকেজ বা বারোশো টাকার প্যাকেজের সাথে কমপ্লিমেন্টারি snorkeling আছে।
কিন্তু আপনি যখনই এলিফ্যান্টা বিচে পৌঁছে যাবেন এবং কমপ্লিমেন্টারি snorkeling য়ের কথা বলবেন, তখনই ওরা আসলে এই ব্যাপারটা কথাটা ঘুরিয়ে ফেলবে, এটা সম্পূর্ণ স্ক্যাম। তারা তখনই আপনাকে আবার জানাবে যে আসলে এটা snorkeling না, snorkeling য়ের ট্রায়াল আছে, মানে ট্রেনিং আছে। ট্রেনিংটা আসলে কিছুই না, জাস্ট কীভাবে করা লাগবে মৌখিকভাবে আপনাকে জানাবে এবং দেখিয়ে দেবে যে এই এরিয়ায় snorkeling করা হয়। যাই হোক, এখানে মাঝে মাঝে গাছের বাকলে বা এসে লেখা আছে এই পথে যাওয়া যাবে, এবং এই হাইকিংয়ের পথেই মাঝে মাঝে এই ধরনের খুপড়ি ঘরগুলো আছে যেখানে বসে বিশ্রাম নেওয়া যায়।
কিছু পথ চলে এসেছি অলরেডি রিজার্ভ ফরেস্ট থেকে আমরা এখন ম্যানগ্রোভ ফরেস্ট দিকে যাচ্ছি। আমরা এখন এখান থেকেও কিছুটা ডাউন হিল করে এখন ম্যানগ্রোভ ফনে নামছি। এখানে সব থেকে বড় কথা, এই প্রায় দুই কিলোমিটার ট্রেকিং আছে। এই দুই কিলোমিটার ট্রেকিং এ প্রায় পাঁচ থেকে চার থেকে পাঁচটা জায়গায় এরকম বিশ্রামাগার আছে, এবং যেটা সবকিছু এর টোটালি প্রাকৃতিক উপাদানে তৈরি। আমরা এখন অলরেডি ম্যানগ্রোভ ফরেস্টের ভিতরে হাঁটা শুরু করছি। এখানে প্রচুর কাঁকড়া দেখতে পাচ্ছি আমরা।
এটাকে বলা হয় এর দুটো ঠ্যাং, এই একটা ঠ্যাং আর এই এই একটা ঠ্যাং, এই যে ছোট একটা, এই যে
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটা হচ্ছে অন্য যেমন দুইটা ঠ্যাংই সমান থাকে।
না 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 না, এটা একটা ছোট বড় থাকে, কেন এটা ছোট বলে না, সেজন্য ওটাকে বোঝা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
কাঁকড়া দুটো ঠ্যাং হয়, একটা ছোট একটা বড় হয়।
না এমনিতেই আমরা যে কাঁকড়াগুলো সাধারণত খাই এগুলো তো
হ্যাঁ, ওর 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 ঠ্যাংগুলো বোঝা যায়, কারণ এর সাইজ হিসাবে না ঠ্যাংটা একটু বড়, কিন্তু একটু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এটা হচ্ছে এক ঠ্যাং বড় এক ঠ্যাং ছোট, আর ওইগুলো দুইটা ঠ্যাংই সমান থাকে।
একটু হালকা একটু ডিফারেন্স থাকে। আর এর অ্যান্টিনাল যেটা দেখছেন এটা হচ্ছে চোখ, এই একটা চোখ আর একটা এই সাইডে বন্ধ রয়েছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, ওইটা মেবি ছিঁড়ে গিয়েছে বা এরকম কিছু।
আর
আচ্ছা, ওকে, thank you ভাই, ছেড়ে দেন ছেড়ে দেন। এখন এলিফ্যান্টা বিচের একেবারে নিকটে আছি এবং এখানে আমরা এখন যে অঞ্চলটাতে আছে এটা থেকে বলে ম্যানগ্রোভ ফরেস্ট। এবং এখানে দেখা যাচ্ছে প্রচুর গাছের গুড়ি আছে, কিন্তু গাছগুলো নাই। এই গাছগুলো অ্যাকচুয়ালি দুই হাজার চার সালে যে সুনামিটা হয়েছিল, আপনারা হয়তো জানেন যে সুনামিটার উৎপত্তি স্থল ছিল এই Andaman. এবং আমরা সমতলে থেকে এই সুনামির যে প্রকোপটা দেখেছিলাম, তাহলে একবার বুঝুন Andaman এ কি হয়েছিল, যেখান থেকে এর উৎপত্তিটা ছিল। কিন্তু আল্লাহর আল্লাহর অশেষ রহমত, এই সুনামি Andaman এর রক্ষা কবচের জন্য হিসেবে এখানে ম্যানগ্রোভ ফরেস্টগুলো ছিল, যার ফলে Andaman একটা বৃহৎ ক্ষতির হাত থেকে রক্ষা পায়। আমরা ইতিমধ্যেই সেই কাঙ্ক্ষিত এলিফ্যান্টা বিচে পৌঁছে গেছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমাদের গাইড ভাই বলেছিল চল্লিশ মিনিট মতো লাগবে, এক্স্যাক্টলি চল্লিশ মিনিটই লেগেছে। এখন বাজে একটা চল্লিশ। আমরা ঠিক একটা সময় আমরা রওনা দিয়েছিলাম, অবশেষে আমরা পৌঁছে গেলাম সেই কাঙ্ক্ষিত এলিফ্যান্টা বিচে।
হ্যাভলকের ম্যাক্সিমাম ওয়াটার অ্যাক্টিভিটিসগুলো হয়ই এই এলিফ্যান্টা বিচে। এলিফ্যান্টা বিচের উপরে আপনারা পেয়ে যাবেন সফট ড্রিঙ্ক এবং বেশ কিছু মিক্সড ফ্রুটের ঘর, যেখান থেকে আপনারা অনায়াসে আপনাদের এনার্জিকে বুস্ট করে নিতে পারবেন। এই এলিফ্যান্টা বিচ সম্পর্কে আরও কিছু কথা আপনাদের জানিয়ে রাখি। এখানে আসলে পরিচালিত হয় একটা সিন্ডিকেটের মাধ্যমে, মানে আপনি চাইলেও snorkeling, স্কুবা ড্রাইভিং একা করতে পারবেন না। আমাদের যে গাইড ছিল, গাইডের রেফারেন্সে আমাদের করতে হয়েছে। এবং আপনি যদি ঘাট থেকে স্পিড boat এ করে আসেন, তাহলে অবশ্যই যে স্পিড boat এ আসছেন তার রেফারেন্সে আপনাদের এখানে এই ওয়াটার অ্যাক্টিভিটিসগুলোতে জয়েন করা লাগবে। যাই হোক, আমরা এখান থেকে snorkeling প্যাকেজটা নিয়েছিলাম, যে প্যাকেজে আমাদের যেহেতু নিজস্ব ক্যামেরা ছিল তাই আমরা আর ওদের ক্যামেরা নেইনি। ওদের ক্যামেরা নিলে আন্ডার ওয়াটার ফটোগ্রাফি এবং ভিডিও ধারণের জন্য এক্সট্রা কিছু পে করা লাগে। তো যেহেতু আমাদের নিজস্ব ক্যামেরা ছিল, আমরা আর তাদের এক্সট্রা পে করে তাদের ক্যামেরা নেইনি। আজকে পরিবেশটা মেঘলা হওয়ার কারণে বেশ কিছু ঘোলা ছিল, যদি রোদ থাকতো তাহলে হয়তো আরও সুন্দর লাগতো। তারপরেও সত্যিই আমি এই snorkeling টা খুব উপভোগ করেছি, যদিও আমার লাইফে ফার্স্ট টাইম, এটা আসলে একটা উপভোগ্য একটা দৃশ্য ছিল। আপনারা Andaman এ আসলে এবং havelock আইল্যান্ডে আসলে আমি আপনাদের অনুরোধ করব, অবশ্যই আপনারা এই snorkeling টা অন্তত মিস করবেন না। স্কুবা ড্রাইভিং বা অন্যটা যদি মিসও করেন, snorkeling টা মিস করবেন না। এটা আপনার লাইফের একটা কি বলবো লাইফ টাইম অ্যাচিভমেন্ট হয়ে থাকবে। পুরো Andaman জুড়ে কিন্তু বেশ কিছু মানে বিরল প্রজাতির মাছ আছে এবং প্রচুর রঙিন মাছ আছে, যে কারণে Andaman দ্বীপের ম্যাক্সিমাম এরিয়াতে মাছ শিকার কিন্তু নিষিদ্ধ। এটা হয়তো অনেকেই আপনারা জানেন না। এরা গভীর সমুদ্র থেকে মাছ ধরলেও সমুদ্রের একেবারে নিকট থেকে বা বিচ এরিয়া থেকে এরা মাছ ধরতে পারে না।
খুব সুন্দর একটা আমরা snorkeling করলাম এবং এই দাদা ছিল আমাদের গাইড। দাদাকে অসংখ্য ধন্যবাদ খুব সুন্দরভাবে আমাদেরকে এটা দেখানোর জন্য। সমুদ্রের তলদেশে আসলে যে কত বিচিত্র একটা জগৎ, নিজে না দেখলে এই ক্যামেরার চোখে এটা বোঝানো যাবে না। আপনারা অবশ্যই আসবেন এবং এই দ্বীপে আসলে আমি আশা রাখবো আপনারা এটা মিস করবেন। এই এটা মিস করা মানে এই দ্বীপের আপনি পুরোটাই মিস করলেন বলবো আমি, খুব সামান্যটাই দেখতে পারবেন। দাদার নাম কি দাদা?
সুকান্ত মজুমদার।
সুকান্ত মজুমদার। দাদা বাংলা, বাঙালি, বাংলায় কথা বলবে আপনাদের সাথে। যদি বাংলাদেশ থেকে বা কলকাতা থেকে আসেন তাহলে তো কোনো কথাই নেই। এবং দাদা অনেস্টলি খুব সুন্দর গাইড করছে আমাদের দেখার জন্য। অনেক ধন্যবাদ দাদাকে। ওকে, ধন্যবাদ দাদা।
আমরা এলিফ্যান্টা বিচ থেকে রুমে ফিরেই ফ্রেশ হয়ে আমরা আবার বেরিয়ে পড়লাম রাধানগর বিচের দিকে, যেখানে sunset পয়েন্ট। রাধানগর বিচটা আসলে আমাদের হোটেলের নিকটেই ছিল। সেখান থেকে গিয়ে নির্দিষ্ট পার্কিং লটে আমাদের স্কুটি পার্কিং করে আমরা হাঁটতে হাঁটতে বিচের পাশে গেলাম। এই বিচ এবং এই এরিয়াটা আসলে সম্পূর্ণ সুরক্ষিত এবং খুবই পরিষ্কার পরিচ্ছন্ন একটা পরিবেশ, খুবই ভালো লাগছিল। যে বিচে আমরা দেখলাম ফার্স্ট এইড বক্স, নিরাপত্তার জন্য পুলিশ চেকপোস্ট, মানে একটা বিচের নিরাপত্তার জন্য যা লাগে। তবে এখানে একটা জিনিস বলে রাখা ভালো যে sunset হওয়ার পরে বেশি সময় আর এখানে কাউকে স্টে করতে দেয় না। যেমন আমাদের বাংলাদেশের কথা যদি বলি, সন্ধ্যার পরে সমুদ্র পাড়ে যাওয়া যায় না, এরকম বিচ আছে বলে আমার জানা নাই। কিন্তু এই Andaman এ গিয়ে আমি দেখেছি ম্যাক্সিমাম সি বিচে আপনাকে সন্ধ্যার পরে স্টে করতে দিবে না, সন্ধ্যার পরে আপনাকে বিচ পাড় ছেড়ে চলে আসতে হবে। যাই হোক, এখানে সুন্দর একটা সূর্যাস্ত দেখলাম এবং বেশ কিছুক্ষণ সময় সমুদ্রের সাথে একান্ত সময় কাটিয়ে নিজেদের মতো বেশ দারুণ সময় উপভোগ করলাম এখানে। এখানে যেহেতু স্যান্ড বিচ এবং বিচটা বালিগুলো সাদা ছিল, সময়টা সত্যিই বেশ স্মরণীয় হয়ে থাকবে। আর একটা কথা না বললেই নয়, আমি আগেই বলেছিলাম এখানে প্রচুর বাংলাদেশিদের বসবাস, যারা কিনা দেশভাগের সময় বাংলাদেশে এসেছিল। আমরা এখানে সময় পার করে রাত্রে ফল কিনতে গেলাম পাশেই।
আপনারা বরিশাল থেকে কেমনে আসলেন?
আমরা আসছি অনেক আগে কলকাতা থেকে।
কলকাতা।
ওই দেশভাগের সময় মনে হয়, তাই তো?
ও, আপনাদের আপনাদের ভাষা তো পরিবর্তন হয় নাই, আপনাদের তো বরিশালের টান এখনো আছে, তো ভাষা তো পরিবর্তন হয়।
আমরা কলকাতা থেকে অনেক আগে আসছি। হ্যাঁ, বরিশালের টান থাকবে না কেন? আমার শ্বশুর বাড়ি বরিশাল, আমার বাপের বাড়ি অন্য দাস।
ও, তাহলে ভাষার মধ্যে সবাই এভাবেই কথা হয়, তাই তো?
হুম, আমাদের ভাষা কোনো চেঞ্জ নেই,
রক্ত কি আর পাল্টান যায়?
এইখানে তাহলে সবই মোটামুটি বরিশালের, হ্যাঁ
বরিশাল বেশি।
বরিশালের বেশি। হ্যাঁ,
হুম,
বরিশাল আর ফরিদপুর।
আমরা যারা দুই তিনজন দেখছি হ্যাঁ হেরা দুই।
কথাই বোঝা যায় না।
এখান থেকে আমরা কিছু ফল নিলাম। এখানে যারা ফল ব্যবসায়ী তার মোটামুটি শতভাগই বাংলাদেশি বংশোদ্ভূত। এরা সব থেকে বেশি আছে বরিশালের, তারপরে আছে ফরিদপুর এবং খুলনার খুবই কম আছে। আজকের ভিডিও এখান থেকেই বিদায় নিচ্ছি। সবার কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রিপশন করে চ্যানেলের পাশে থাকুন এবং আরও নতুন নতুন ভিডিও তৈরিতে উৎসাহ প্রদান করতে থাকুন। দেখা হচ্ছে আমাদের পরবর্তী পর্বে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।